সুপ্রিয় সুধী, যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশের সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিশেষ করে কোর্টের দুইটি ডিসিশন নিয়ে কথা বলবো। তো কোর্টের ডিসিশন নিয়ে কথা বলতে গেলে বাংলাদেশে এবং কি চলছে, আদালতের কি অবস্থা, সরকারের কি অবস্থা, সে বিষয়টিকে আপনারা একটু অনুধাবন করার চেষ্টা করেন। কোর্টের দুইটি রায় আমার কাছে মনে হয়েছে আদালত বাংলাদেশে কোনো সরকার আছে এটা মনে করে না। কেন মনে করে না? একদিক, আরেক দিক আমি বলবো কেন মনে করে না। দেখেন, এই যে বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট যারা বৈধ বা অবৈধ যে কোনো পন্থায় বাংলাদেশের ক্ষমতায় আছে, তাদেরকে বাংলাদেশের আদালত বৈধ গভর্নমেন্ট মনে করে কিনা সেটা একটু অনুমানের বিষয়। কিভাবে অনুমান করবেন? তাদের কর্মকাণ্ড দেখে আপনি অনুমান করবেন। যে এই সরকার আসার পর ঘোষণা দিল যে যতগুলো পৌরসভা আছে, সিটি কর্পোরেশন আছে, এখানের মেয়র আছে, কমিশনার আছে, সবাইকে অবৈধ ঘোষণা করলো, বলল যে এই পৌরসভাগুলোর নির্বাচন হয়েছে আওয়ামী লীগের সরকারের অধীনে, সুতরাং ওই নির্বাচনও অবৈধ, ওই নির্বাচনের অধীনে যারা নির্বাচিত হয়েছেন তারাও অবৈধ, সুতরাং তাদের কারো এখন আর পদ নেই। ঢাকা উত্তরে, দক্ষিণে, চিটাগংয়ে, রাজশাহীতে, খুলনাতে, যশোরে, কুষ্টিয়াতে কোথাও কিন্তু উপজেলা চেয়ারম্যান নেই, নেই কোনো পৌরসভা মেয়র, অথবা নেই কোনো সিটি কর্পোরেশনের মেয়র এবং কমিশনার। এরা সবাই বাতিল ঘোষণা করেছেন সরকার প্রজ্ঞাপন জারি করে। তাহলে এখন এর ভেতরে কমাস আগে চিটাগংয়ে যে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী হিসেবে বিএনপির যে মেয়র ডক্টর শাহাদাত হোসেন, যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আদালত তাকে বৈধ মেয়র হিসেবে চিটাগং সিটি কর্পোরেশনের দায়িত্ব দিয়ে দিলেন। তার মানেটা কি দাঁড়াচ্ছে? যে রাষ্ট্র চাইলে যদি কাউকে বাতিল ঘোষণা করা হয় সেখানে অস্থায়ীভাবে কাউকে দায়িত্ব দিতে পারেন, সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার, কিন্তু আদালত সেটা পারেন না, আদালতের সেই ক্ষমতা নেই। আদালত কাজ করে আইনের ভিত্তিতে, যে আইনটি বাংলাদেশের জাতীয় সংসদ কর্তৃক প্রণীত এবং আদালত যে প্রসিডিউর মেনটেন করে সেটা বাংলাদেশ সুপ্রিম কোর্টের অনুমোদিত। এখন সরকারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে, বাংলাদেশের আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আদালত কিন্তু শাহাদাতকে বসিয়ে দিয়েছেন, ডক্টর শাহাদাতকে কি হিসাবে? চিটাগংয়ের মেয়র হিসাবে। তিনি এখন চিটাগংয়ের মেয়র। চিটাগংয়ে কোনো কমিশনার নেই, চিটাগংয়ে মেয়র আছে। তাহলে আপনি চিন্তা করে দেখেন, নির্বাচন যদি বৈধ হয় তাহলে কমিশনারও থাকবে, আর যদি নির্বাচন অবৈধ হয় তাহলে মেয়রও থাকবে না, কমিশনও থাকবে না। এখন চিটাগংয়ে শুধু মেয়র আছে কিন্তু কোনো কমিশনার নেই। এক যাত্রায় দুই ফল। অর্থাৎ আইনকে কতটা ঠুনকো করে ফেলা, যে রুল অফ লকে পৃথিবীর কাছে, মানুষের কাছে, আইনজীবীর কাছে এবং সমগ্র পৃথিবীর কাছে কিভাবে একটি ঠুনকো প্রতিষ্ঠানে পরিণত করেছে, এই একটি ঘটনা বললাম। দ্বিতীয় আরেকটি ঘটনা, এই দুদিন আগে গতকাল ঢাকায় আরেকটি আদালত ঘোষণা করলেন কি যে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক আহমেদ অর ইশরাক হোসাইন, তিনাকে ঢাকার মেয়র ঘোষণা করলেন। কোথাকার? ঢাকা দক্ষিণের মেয়র। তাহলে এখন আপনি চিন্তা করে দেখেন, ঢাকা দক্ষিণে একজন কমিশনারও নেই। সেখানে মেয়র ছিল ব্যারিস্টার তাপস, তিনি পলাতক, যার কারণে পদটি শূন্য। আর পদটি শূন্য হওয়ার কোনো ইস্যু নেই, যেহেতু সরকার ঘোষণা দিয়ে ঢাকা সিটি কর্পোরেশন সহ সব সিটি কর্পোরেশনকে বাতিল ঘোষণা করেছে, নির্বাচনগুলোকে নাল অ্যান্ড ভয়েড করে দিয়েছে। সেখানে এই দুই দিন আগে কিভাবে বাংলাদেশের একটি আদালত শুধুমাত্র সাদেক হোসেন খোকার ছেলেকে রাষ্ট্রের এত বড় একটা অংশ, মানে ঢাকা সিটি কর্পোরেশন, সেখানকার মেয়র ঘোষণা করে। এখন তাহলে আপনারা কি বুঝছেন? সরকার যে ঘোষণা দেয়, সরকারের অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ঘোষণাকে বাংলাদেশের কোনো আদালত, বিশেষ করে বাংলাদেশে যে আদালতগুলো এই রায় দিচ্ছে, তারা সরকারের ঘোষণাকে ঘোষণাই মনে করে না। তার মানে আমরা যে এত বছর থেকে বলে এসছি যে বাংলাদেশের বর্তমান সরকারটি একটি অবৈধ সরকার, সেটি এই দুইটি রায়কে যদি আপনি একসাথ করে দেখেন, তাহলে বুঝবেন সরকারের কোনো ঘোষণাকে যদি বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় যে আদালতের উপরে ভিত্তি করে একটা রাষ্ট্র চলে, সেই আদালত যদি রিকগনিশন না দেয়, সেই আদালত যদি মনে করে যে তাদের ঘোষণা কোনো ঘোষণাই না, তাহলে তাদেরকে আপনি বৈধ সরকার কি করে বলবেন? তাহলে আদালতের মাধ্যমে এটি প্রতিষ্ঠা হয়ে গেল যে সরকারের ঘোষণাটিকে আদালত কোনো কনসিডারেশনে নেয়নি, এটিকে নাল অ্যান্ড ভয়েড সরকারের ঘোষণা। আর নির্বাচনী আদালতে যে মামলা হয়েছে, সেই মামলা পরিচালনা করে তারা যথাযথভাবেই বলেছেন যে ঢাকার মেয়র সাদেক হোসেনের ছেলে বিএনপি নেতা এবং চিটাগংয়ের মেয়র জনাব ডক্টর শাহাদাত হোসেন, তিনিও বিএনপি নেতা। তাহলে এই দুইজন নেতাকে, বিএনপি নেতাকে সান্ত্বনা পুরস্কারের স্বরূপ আদালত যেটা দিয়েছেন, সেটা দ্বারা আমরা প্রমাণ করলাম, আমরা এতদিন থেকে যে বলে এসেছি ডক্টর ইউনূসের সরকার, ডক্টর আসিফ নজরুলের সরকার, ওই যে ল্যাংটা বাহিনীর সরকার, অবৈধ সরকার, সেটা কিন্তু প্রতিষ্ঠিত। এবং বিষয়টা আপনারা যদি দেখেন, আমরা যারা আওয়ামী লীগ করি, যারা বিএনপি করে, যারা জামাত করে, অথবা যারা এর বাইরে অন্য অন্য দল করে, সবার কিন্তু চাওয়া একটাই, একটা সুষ্ঠু বাংলাদেশ, একটা উন্নত বাংলাদেশ, একটা প্রগতিশীল বাংলাদেশ, একটা সভ্য মানুষের বাংলাদেশ, রুল অফ ল এর বাংলাদেশ।
এখন আমরা সবাই জানি rule of law is the basis of civilization, অর্থাৎ কোনো একটা দেশের সভ্যতার ভিত্তি হচ্ছে আইনের শাসন। তো আইনের শাসন যদি এই অবস্থা হয় যে সরকারের তিনটা বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ, তিনটা বিভাগ আলাদা আলাদাভাবে কাজ করে, সবার কাজের পরিধি নির্ধারিত করা, একজন আরেকজনের কাজে ক্রস করে না, এটাই নিয়ম। কিন্তু এখন কি দেখা যাচ্ছে যে সরকার যে ঘোষণা দেয় আদালত সেই ঘোষণা মানে না। আবার আদালতকে সরকার যাকে ইচ্ছা মানে জোর করে লাঠিয়াল বাহিনী দিয়ে এই যে আইন বিভাগের প্রধান মানে বিচার বিভাগের প্রধান যিনি থাকেন তাকে ওখান থেকে বের করে দিয়ে নতুন করে ঘোষণা দেয় আমি কি জানি রাষ্ট্রের প্রধান বিচারপতি বা আমি রাষ্ট্রের আইনজীবী, আমি প্রধান অ্যাটর্নি জেনারেল। তো এইভাবে যদি চলতে থাকে আপনারা মানুষকে কোথায় নিয়ে যাবেন? বাংলাদেশ আওয়ামী লীগ 16-17 বছর একটানা শাসন করেছে। তাদের শাসনটি এই মানে খুব আদর্শিক একটা গণতন্ত্রের জায়গা ছিল, সেটা বলার দাবি আমরা করি না, দাবি রাখি না। কিন্তু তারপরও রাষ্ট্রটি যে পর্যায়ে চলছিল তৃতীয় বিশ্বের রাষ্ট্র হিসেবে কম্পারেটিভলি আজকের সাথে যদি আপনি তুলনা করেন তাইলে সেটা আকাশ পাতাল ব্যবধান। আজকে মানুষের জীবনের কোনো মূল্য নেই, সরকারের কোনো আদেশকে আদালত গুরুত্বই দেয় না, আর মানুষের যে আইন পাওয়ার যে অধিকার পাওয়ার যে বিষয় সেখানে আদালতের কোনো কথাই নেই। তাই বলছি আসুন এই অবৈধ সরকারকে যেহেতু আদালত অবৈধ হিসেবে ট্রিট করেছে, আমরাও তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব জাতির মাথার উপর থেকে নামিয়ে সত্যিকারের গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করি। সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। আর আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।